বৃষ রাশি চোদ্দশো একত্রিশ বাংলা বছরটা কেমন কাটবে, কি করলে ভালো থাকবেন? চোদ্দশো একত্রিশ সালের পয়লা বৈশাখ থেকে চৈত্র সংক্রান্তি পর্যন্ত সময়টা আপনার জন্য কেমন যেতে চলেছে আমরা একটা অনুমান আপনাকে এই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। বছরটা কেমন কাটবে? এবছর কর্মজীবনে পেশা বা ব্যবসার মাঝের মধ্যেই বেশ উৎসাহ বোধ করবেন, আবার কখনো নিরুৎসাহিত হবেন। তবে কর্মক্ষেত্রে সার্বিক অবস্থা থাকবে সুন্দর এবং সচল। পেশায় যারা আছেন তাদের কর্মক্ষেত্রে আগের তুলনায় যোগাযোগ বেশ খানিকটা বাড়বে। চাকুরিজীবীদের মনের অস্বস্তি বাড়বে বড্ড বেশি। যথেষ্ট অর্থাগম যেমন হবে তেমনি জলের মতো অর্থ ব্যয়ও হবে। নিয়মিত আয়ের তুলনায় যে কোনোভাবে আয় অনেকটাই বাড়বে। কোনো নতুন যোগাযোগে আর্থিক উন্নতি হবে। গত বছরের তুলনায় এবছর আর্থিক উন্নতির পথ অনেক সুগম হবে। স্বাস্থ্যটা প্রায়ই বড্ড ভোগাবে। দেহ এবং মনের কোনো স্বস্তি থাকবে না। একটা না একটা শারীরিক অস্বস্তি দেহ এবং মনকে বড্ড বিব্রত করে রাখবে। স্বাস্থ্যের কারণে বেশ কিছু সময় নষ্ট হবে। স্বাস্থ্য সতর্কতা প্রয়োজন। আপনি চেষ্টা করেন সময়ের কাজ সময়ে করতে, কথা দিলে কথা রক্ষা করতে। এবছর আপনার নিয়ম নীতির বিরুদ্ধে ভাবাপন্ন পুরুষ মহিলা জুটবে বেশি। ফলে স্বাভাবিকের কারণে পুরনো এবং নতুন পরিচিতদের অধিকাংশের সঙ্গেই প্রীতির সম্পর্ক কারোর সঙ্গে সাময়িক, কারোর সঙ্গে চিরকালীন ছিন্ন হয়ে যেতে পারে। এবছর নিয়ম নীতিহীন মানুষের সান্নিধ্যে আসবেন বেশি। বছরের বেশ কয়েকবার কাছাকাছি এবং দূরপাল্লার ভ্রমণে যাবেন, তবে দেহ এবং মনের কারণে এক আধবার যাওয়ার বাধা পড়তে পারে। তবে দেবালয়ে ভ্রমণ মাঝের মধ্যেই অব্যাহত থাকবে। এবছর অনেক ধর্মকালীন দীক্ষা লাভ হবে, তবে মানুষের মনকে ক্রাইম করা ক্রিমিনাল ধর্মবিরোধী গুরুকে এড়িয়ে চলুন, যারা এক ঘরে বসিয়ে একাধিক ধর্মার্থীকে একসঙ্গে দীক্ষা দেয়। দীক্ষা নেওয়ার আগে বিষয়টা জেনে নিয়ে পরে দীক্ষা নেওয়া কর্তব্য। কোনো ভালো মানুষের সঙ্গ লাভে নতুন কিছু জানতে এবং শিখতে পারবেন। সম্মান ও যশের ক্ষেত্রে প্রসারিত হবে। আগে যাওয়া হয়নি এমন জায়গায় যেতে পারেন। এবছর নানান ধরনের বিভিন্ন দ্রব্য এবং উপহার প্রাপ্তির সংখ্যা বাড়বে, যেগুলি সত্যি একটু দামি। ভালো এবং বেশি দামের জিনিস দেওয়ায় লোকের সংখ্যা এখন নেহাতি কম। উদাহরণে বলি, যে সমস্ত পেন ব্যবহারের অনুপযুক্ত সেই সব পেন আমি প্রতি বছর গাদাগাদি উপহার পাই।
এখানে যে প্রতিকারগুলি রাশি অনুযায়ী করা হলো তা শুধুমাত্র এক বছরের জন্য। প্রতিকারগুলি আমার মন গড়া কোনো কথা নয়। বিভিন্ন সময়ে ভারতের নানান প্রান্তে ভ্রমণকালীন পথ চলতি সাধু সঙ্গের সঙ্গে লোক কল্যাণে সাধুদের মুখ থেকে বলা প্রতিকারগুলি এখানে তুলে ধরা হলো। কি করলে একটু ভালো থাকবেন? প্রতি শনি এবং মঙ্গলবার আপনার মুখের এঁঠো করা খাবার সারা দিনে একবার একটু কাককে খেতে দেবেন। গোটা বছরে আপনার দেহ, মন, সংসার এবং প্রতিষ্ঠা জীবনে যে সমস্ত অসুবিধা এবং ভোগান্তি বিব্রত করত তা বহুলাংশে নির্বৃতি এনে আপনাকে অনেক স্বস্তি দেবে। কি রঙের পোশাক পরবেন? সাদা, একেবারে উজ্জ্বল হালকা আকাশি পোশাক চলবে। বিশেষ করে সাদা রং দেহ, মন, সংসার প্রতিষ্ঠা এবং যে কোনো শুভ কর্মের ক্ষেত্রে শুভপ্রদ। প্রচেষ্টায় সাফল্য এবং মানসিক আনন্দ বাড়বে। বাড়ির ঘরের রং সাদা রাখলে একই ফল হবে। আপনার বছরটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।